গণভোটের ইংরেজি হচ্ছে রেফারেন্ডাম। বাংলাদেশে আজ পর্যন্ত মোট তিনবার এই গণভোট অনুষ্ঠিত হয়েছে। আর প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল 1977 সালে এবং দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয় 1985 সালে এবং সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয় 1991 সালে এবং বর্তমানে চতুর্থ গণভোট সংগঠনের বা আয়োজনের আলোচনা চলছে। সো আজকে মূলত আপনাদের সামনে আলোচনা করব এই গণভোট কি, গণভোট কেন হয় এবং গণভোট কারা দেয় বা বাংলাদেশে যতগুলো গণভোট অনুষ্ঠিত হয়েছে সেইগুলোর কেন হয়েছিল এবং সেগুলোর ফলাফল এবং সেগুলোর প্রতিক্রিয়া কি ছিল সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। সো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং গুরুত্বপূর্ণ অনেক তথ্য এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। সো গাইস, গণভোট জিনিসটা কি সেটা আমরা প্রথমে ক্ল্যারিফাই করার চেষ্টা করি। গণভোট মূলত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই গণভোট সংগঠিত হয়। তো গণভোট হচ্ছে এমন একটি বিষয়, মনে করুন একটি রাষ্ট্রের বিভিন্ন জাতি গোষ্ঠী বা বিভিন্ন যে ভাষা গোষ্ঠী থাকে তাদের ভিন্ন ভিন্ন ভাষা। এখন সেই ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর ভিন্ন ভিন্ন ভাষা থেকে একটা ভাষাকে তাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। এখন সবাই চাচ্ছে যেন তাদের ভাষাটাই যেন রাষ্ট্রীয় ভাষা হয়। তো এখন রাষ্ট্রের যে প্রধান তারা একটি সমস্যায় পড়লো যে কিভাবে এই ভাষা নির্বাচন করবে তারা। একটা রাষ্ট্রে যদি 50টা জনগোষ্ঠী থাকে বা 50টা ভিন্ন ভিন্ন রাষ্ট্র ভাষার জনগোষ্ঠী থাকে, সেখান থেকে একটা ভাষাকে তারা রাষ্ট্রীয় ভাষা হিসেবে সংবিধানে সংযুক্ত করবে। তো এই ক্ষেত্রে তখন তারা কি করবে যে একটা ভোটাভুটির আয়োজন করবে। এই ভোটাভুটির মাধ্যমে বিভিন্ন ভাষা গোষ্ঠী, জনগোষ্ঠী তারা তাদের পছন্দের ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ভোট দিবে। তখন ভোটাভুটির মাধ্যমে যে ভাষাটা প্রথম হবে সেই ভাষাটাকেই তারা তাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে সংবিধানের মাধ্যমে সংযুক্ত করে স্বীকৃতি দিবে। তো এইটাকে বলা হয় ওয়ান কাইন্ড অফ রেফারেন্ডাম বা গণভোট। তো এছাড়াও আরো বিভিন্ন ইস্যুকে নিয়েই মূলত এই গণভোটের আয়োজন করা হয়ে থাকে। তো মূলত গণভোট কেন করা হয়? রাষ্ট্রের সংবিধান তৈরি করা বা সংবিধানের যে সংশোধনী করা অথবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো আইন তৈরি করা বা আইন বাতিল করা অথবা রাষ্ট্রের যে শাসন ব্যবস্থা রয়েছে সেই শাসন ব্যবস্থা বাতিল, পরিবর্তন বা নতুনত্ব আনার ক্ষেত্রে যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে রাষ্ট্রের জনগণকে যে অগ্রাধিকার দিয়ে জনগণের ভোটাভুটির মাধ্যমে যে মতামতের মাধ্যমে যেটা তৈরি করা হয় সেটাকে বলা হয় মূলত হচ্ছে এই গণভোট।
তো গণভোটে মূলত রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তগুলো নেওয়া হয়। আর এই গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তগুলোতে এই জনগণের যে ইচ্ছার প্রতিফলন থাকে সেজন্য এটাকেই বলা হয়, বা জনগণ বলতে এখানে গণ বলতে আসলে জনগণকে বোঝানো হয়েছে। এই জনগণের যে ইচ্ছার প্রতিফলনটা থাকে সেজন্য এটা নাম দেওয়া হয়েছে গণভোট। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ জনগণের ভোটাভুটির মাধ্যমে যে আইনগুলো তৈরি করা হয় সেটাকে গণভোট বলা হয়। তো বাংলাদেশে মূলত এই গণভোট চালু করেছিল সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে। তো এই ভোট কেন হয়েছিল সেই প্রসঙ্গে পরে যাচ্ছি, অর্থাৎ বাংলাদেশে যে গণভোটগুলো হয়েছে সেগুলো আমি পরে আলোচনা করছি। এখন বিশ্বের দিক থেকে যদি দেখি আমি 1980 সালের দিকে বিশ্বের প্রায় 50টিরও বেশি দেশের লিখিত সংবিধান এই গণভোটের মাধ্যমে তৈরি করা হয়েছিল। অর্থাৎ এই গণভোটের স্বীকৃতি আন্তর্জাতিকভাবে অনেক প্রসিদ্ধ এবং সুপরিচিত, যে আমাদের দেশে হচ্ছে এরকম না, এটা জাতিসংঘের অনেক রাষ্ট্রের যে সংবিধান তৈরি করা অথবা গুরুত্বপূর্ণ সব আইন তৈরি করার ক্ষেত্রে গণভোট ব্যবহার করা হয়। তো এই বাংলাদেশে যে গণভোটগুলো হয়েছে আজ পর্যন্ত, সেখানে মূলত দুটো অপশন ছিল। অর্থাৎ গণভোটে ভোটারগণ তারা তাদের দুইটা সিদ্ধান্ত নিয়েছিল, একটা হচ্ছে হ্যাঁ ভোট আর একটা ছিল না ভোট। অর্থাৎ জনগণের এখানে অপশন থাকে মাত্র দুটা, হয় পক্ষে ভোট দিতে হবে না হয় বিপক্ষে ভোট দিতে হবে এখানে। তো এই যে হ্যাঁ ভোট এবং না ভোট, এটা হচ্ছে বাংলাদেশে চালু করেছিল মূলত পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ছিল জেনারেল আইয়ুব খান, অর্থাৎ ওনার সময়কাল থেকে এই হ্যাঁ ভোট না ভোট চালু ছিল। তো এখনো সেটাই চলছে। সো ভবিষ্যতে হয়তো বা এটা থাকবে অথবা চেঞ্জ হতে পারে। তো এই বিষয়টা মূলত আপনাদের কাছে আশা করি ক্লিয়ার করতে পেরেছি যে গণভোট কি এবং গণভোট কেন দেয়া হয়। বাংলাদেশে এই গণভোট অর্থাৎ বাংলাদেশের সংবিধানে এই গণভোট শব্দটি চালু করা হয়েছে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে, আর 2011 সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই গণভোট পদ্ধতি সংবিধান থেকে বাতিল করা হয়েছিল। এবং 2024 সালে গণ অভ্যুত্থানের পরে এই সুপ্রিম কোর্ট যখন এই 2011 সালের যে 15তম সংশোধনী সেটাকে বাতিল ঘোষণা করে, সেই বাতিল ঘোষণা করার কারণে এই গণভোট পদ্ধতি তারা আবার বা পুনরায় চালু করেছে। তো এই বর্তমানে সেই আইনের ভিত্তিতেই মূলত এই গণভোট পুনরায় সংবিধানে ফিরে আসার কারণে আবার বাংলাদেশের চতুর্থ গণভোট আয়োজনের প্রক্রিয়া চলছে। 1977 সালের 22শে এপ্রিল তৎকালীন প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণ করেন এবং তার পরের মাসে অর্থাৎ 30শে মে উনি গণভোটের আয়োজন করেছিলেন এবং 31শে মে এই গণভোটের ফল প্রকাশ করা হয়েছিল এবং তার পরবর্তীতে বিচারপতি আব্দুস সাত্তারকে উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট হিসেবে প্রদান করা হয়েছিল। এই প্রথম গণভোটে বাংলাদেশে 1977 সালে যে 30শে মে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ভোটার পক্ষে ছিল দুইটি, একটা ছিল হ্যাঁ ভোট, একটা না ভোট। এই কালো একটা বক্সে ছিল হ্যাঁ ভোট এবং অন্য আরেকটি বক্সে ছিল না ভোট। এই হ্যাঁ ভোটের পক্ষে ভোট পড়েছিল 98.97% এবং না ভোটের পক্ষে ভোট পড়েছিল 1.3%। আর এই তৎকালীন সময়ে অর্থাৎ বাংলাদেশের প্রথম গণভোটে এই যখন 1977 সালে 30শে মে ভোট অনুষ্ঠিত হয়, সেদিন মোট বাংলাদেশে 21,685টি ভোট কেন্দ্রে এই ভোট অনুষ্ঠিত হয় এবং মোট ভোটারের সংখ্যা ছিল তখন বাংলাদেশে 3,37,79,768 জন। তো এই ভোট কেন্দ্রে যে ভোটগুলো অনুষ্ঠিত হয়েছিল সেখানে বাংলাদেশে শতকরা 88.05 অথবা আরেকটা সংখ্যা পরিসংখ্যান দেখলাম 88.01% ভোটার সেদিন ভোট দিয়েছিল। তো এই হচ্ছিল সেদিন ভোট, বাংলাদেশের প্রথম গণভোট হয়েছিল, সেটার ভোটারের সংখ্যা, ভোট কেন্দ্রের সংখ্যা এবং যে হ্যাঁ ভোটের পক্ষে কত ভোট পড়েছিল এবং না ভোটের পক্ষে কত ভোট পড়েছিল সেটার একটা পরিসংখ্যান। বাংলাদেশের দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয় 1985 সালের 21শে মার্চ, অর্থাৎ তৎকালীন প্রেসিডেন্ট লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের সময় এই গণভোট অনুষ্ঠিত হয়েছিল। আর ওই দিন মোট বাংলাদেশে টোটাল 22,982টি ভোট কেন্দ্রে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছিল এবং তখনও এই প্রতীক ছিল দুটি, একটা ছিল হা ভোট এবং এই না ভোট। তখনকার সময়ে অর্থাৎ দ্বিতীয় গণভোটে বাংলাদেশে হা ভোটের পক্ষে ভোট পড়েছিল 94.14%, অর্থাৎ 94.14% ভোট পড়েছিল হা ভোটের পক্ষে এবং 5.5% অথবা 5.5% ভোট পড়েছিল এই না ভোটের পক্ষে। আর তখনকার সময়ে বাংলাদেশে মোট ভোটার ছিল 3,45,72,514 জন ভোটার ছিল, অর্থাৎ তারা যে ভোট দিয়েছে সেখানে এই ভোটারের সংখ্যা ছিল 72.15% ভোট কাস্ট হয়েছিল। তো এই হচ্ছে বাংলাদেশে দ্বিতীয় গণভোটের যে ভোটাভুটি বা ফলাফল ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন আলোচনা করব মূলত বাংলাদেশের সর্বশেষ যে তৃতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছিল সেটা ছিল 1991 সালের 15ই সেপ্টেম্বর। আর এই তৃতীয় গণভোটটা ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গণভোট, কারণ এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তিত হয়েছিল। অর্থাৎ এই ভোটের উদ্দেশ্যটা ছিল যে শাসন ব্যবস্থা কোনটা থাকা উচিত বা জনগণ কোনটা পছন্দ করে, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বাংলাদেশে চালু থাকবে নাকি হচ্ছে প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা হবে, সেই বিষয়ে একটা ভোটাভুটি হয়েছিল। তো এই ভোটাভুটির সময় তখনকার সময়ে বাংলাদেশে আপনার কি বলবো এটাকে, মোট হ্যাঁ ভোটের পক্ষে ভোট পড়েছিল 84.38%, অর্থাৎ 84.38% শতাংশ মানুষ প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার পক্ষে ভোট দিয়েছিল এবং রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার পক্ষে ভোট দিয়েছিল 15.62% পার্সেন্ট। তো এখানে কিন্তু এই ভোটাভুটির কারণেই রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে পুনরায় বাংলাদেশে এই প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হয়েছিল। এই জন্য এই গণভোটটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গণভোটের অংশ ছিল। আর ওই সময় বাংলাদেশে যে ভোট দিয়েছিল মোট 2,18,88,437 জন ভোট দিয়েছিল, অর্থাৎ মোট ভোটারের ঠিক 35.19% মানুষ এই গণভোটে অংশগ্রহণ করেছিল। শুধু ব্যতিক্রম ছিল রংপুর এলাকা। এই রংপুর এলাকা একমাত্র তখনকার সময় বাংলাদেশে বেশিরভাগ সময় না ভোটের পক্ষে ভোট দিয়েছিল। এই রংপুর এলাকায় যতগুলো ভোট পড়েছিল তার মধ্যে 1,46,098টি, অর্থাৎ সরি 48টি ভোট পড়েছিল হ্যাঁ ভোটের পক্ষে এবং 2,53,557টি ভোট পড়েছিল না ভোটের পক্ষে। অর্থাৎ সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ হ্যাঁ ভোটের পক্ষে, অর্থাৎ রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার পক্ষে ভোট দিল। রংপুরের মানুষ চেয়েছিল যেন রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় বিদ্যমান থাকে। তো এই হচ্ছে বাংলাদেশের বিগত তিনটি যে গণভোট অনুষ্ঠিত হয়েছিল, সেই তিনটি গণভোটের যে রেজাল্ট বা কখন অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে কি পরিমাণ ভোটার অংশগ্রহণ করেছিল, কি পরিমাণ ভোটার হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিয়েছিল, কি পরিমাণ ভোটার না ভোটের পক্ষে ভোট দিয়েছিল, এই বিষয়গুলো আপনাদের সামনে সুন্দর করে আমি এক্সপ্লেন বা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এবং দেখা যাক সামনে যে বর্তমান সরকার চেষ্টা করছে বাংলাদেশের চতুর্থ গণভোট আয়োজনের, এখন এটা পরবর্তীতে কি হয় না হয় দেখা যাক, সঙ্গে থাকুন। আমরা যদি হয় সে বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন পর পর একটা গণভোট অনুষ্ঠিত হয়েছে বা হচ্ছে, তো এগুলো অবশ্যই ইতিহাসের একটা অংশ হয়ে থাকবে ভবিষ্যতে। তো সুতরাং এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, কিছু জিনিস আছে বিতর্কিত সেটা আমি জানি, বাট এখানে ভিডিওতে উল্লেখ করলাম না। জাস্ট আমরা গণভোট কি, গণভোট কেন হয়, বাংলাদেশে কতটি গণভোট হয়েছে, কত সালে সালে হয়েছে এবং সেগুলোর উদ্দেশ্য কি ছিল, ভোটাররা কি পরিমাণ ভোট দিয়েছে, এই বিষয়গুলো কমন বিষয়গুলো আমরা আলোচনা করলাম। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল বা page subscribe or follow whatever you can do. So ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।